আমরা এই মুহূর্তে আছি লন্ডনের লেইটনের আশেপাশে। তো আমাদের গন্তব্য হচ্ছে লন্ডন ব্রিকলেন, এবং ব্রিকলেনে যেতে হলে আমাদের এখান থেকে আন্ডারগ্রাউন্ড ট্রেনে করে যেতে হবে। আমাকে মূলত দুটি ট্রেন চেঞ্জ করতে হবে। তাহলে চলুন যাওয়া যাক।
আমি এখন লেটন স্টেশনে প্রবেশ করছি। লেটন স্টেশন থেকে আমি সেন্ট্রাল লাইন ট্রেনে করে চলে যাব স্ট্রাটফোর্ড।
চলে এসেছি লন্ডন স্ট্রাটফোর্ড স্টেশনে লেইটন থেকে। তো এখানে আমাকে আরও একটি ট্রেন চেঞ্জ করতে হবে। আমি এখন এলিজাবেথ লাইন ট্রেনে উঠবো এখান থেকে। আমরা এখন চলে আসলাম লন্ডন হোয়াইট চ্যাপেল স্টেশনে।
আমি এই মুহূর্তে আছি হোয়াইট চ্যাপেলে। হোয়াইট চ্যাপেল থেকে দশ মিনিট হাঁটলে আমি চলে যাব লন্ডন ব্রিকলেনে এবং আমাদের আজকের ভিডিওটি ব্রিকলেন নিয়েই। হোয়াইট চ্যাপেল স্টেশনের বাংলা লেখা এবং রাস্তার দুই পাশে বাঙালি দোকানগুলো দেখতে দেখতে আমি চলে যাচ্ছি ব্রিকলেনে। হোয়াইট চ্যাপেল থেকে দশ মিনিট হেঁটে আমরা চলে এসেছি বাংলা টাউনের প্রবেশপথে। বাংলা টাউনের প্রবেশপথ সম্পূর্ণ বাংলা কনসেপ্টে তৈরি করা হয়েছে। এখানে বাংলা টাউনের বাংলা লেখা দেখে আপনার মনের মধ্যে অন্যরকম এক ভালো লাগা কাজ করবে। লন্ডনের ব্যস্ত রাস্তার ভিড় ঠেলে যদি একটু বাংলাদেশি ফ্লেভার নিতে চান তাহলে চলে আসুন ব্রিকলেনে। রাস্তার দুই পাশের ক্যাফে, রেস্তোরাঁ এবং বাংলাদেশি দোকানগুলো আপনাকে মুগ্ধ করবে। ব্রিকলেনের নাম এসেছে ষোলোশো শতকে এখানে ইট বানানোর কারখানা থেকে। তখন লন্ডনের বিল্ডিং বানাতে এই জায়গায় ইট যেত। তারপর ধীরে ধীরে এখানে বসতি গড়ে ওঠে। উনিশশো সত্তরের দিকে অনেক সিলেটি ভাই এখানে আসেন, কাজ করেন রেস্টুরেন্ট, টেক্সটাইল এবং গার্মেন্টসে। তাদের মধ্যে কেউ কেউ শুধু টাকার জন্য নয়, বরং নতুন প্রজন্মকে এখানে দাঁড় করানোর জন্য লড়াই করেছেন। আজকে আপনি যেই ব্রিকলেন দেখতে পাচ্ছেন, এটা তাদের ঘাম আর পরিশ্রমের ফল। ব্রিকলেন লন্ডনের স্ট্রিট আর্টের হটস্পট। এখানে ব্যাংকসির কাজও দেখা যায়। প্রতিটা গলি যেন এক একটা ওপেন এয়ার গ্যালারি। অনেক পর্যটক এখানে শুধু আসেন ছবি তোলার জন্য।
লন্ডনের ব্যস্ত সড়কের মাঝে দাঁড়িয়ে আছে এক অনন্য দৃষ্টিনন্দন স্থাপনা, ইস্ট লন্ডন মসজিদ। শুধু নামাজের জায়গা নয়, এটি লন্ডনের মুসলিম কমিউনিটির হৃদয়, ইতিহাস আর ঐতিহ্যের প্রতীক। ইস্ট লন্ডন মসজিদের যাত্রা শুরু হয় উনিশশো দশ সালে, যখন কয়েকজন মুসলিম নেতা লন্ডনে স্থায়ী একটি উপাসনালয় গড়ার স্বপ্ন দেখেন। প্রথমে একটি ছোট ভবনে নামাজ পড়া শুরু হলেও উনিশশো পঁচাশি সালে নির্মিত হয় আজকের এই বিশাল ও আধুনিক কমপ্লেক্সটি। বর্তমানে এটি ইউরোপের অন্যতম একটি বড় মসজিদ। ইস্ট লন্ডন মসজিদ শুধু উপাসনালয় নয়, এটি একটি সামাজিক ও সাংস্কৃতিক কেন্দ্র। এখানে ইসলাম শিক্ষা, বিবাহ অনুষ্ঠান, ফ্রি মেডিকেল ক্যাম্প, এমনকি গৃহহীনদের জন্য সহায়তা কার্যক্রমও চলে। রমজানে প্রতিদিন এখানে হাজারো মানুষ ফ্রিতে ইফতার করেন।